अरे तू घंटा कम हो गया चलेगा। कितना किलो हुआ पांगास? पांगास हो गया आपको 10 किलो, 10 किलो 100। कितना किलो लेगा पांगास? गाड़ी किलो हो गया, गाड़ी किलो।
মাছগুলো ভালো করে বেছে নিয়ে একটা কুলির মাথায় তুলে দিই, সে আমার মাছগুলো গাড়িতে পৌঁছে দিবে। টাকা মিটিয়ে আমি যাই পরের দোকানের দিকে।
খালেগুলো ছোটো সাইজ ইলিশ আছে তো।
তারপর হঠাৎ চোখে পড়ে এক ইলিশ মাছ। মাছটা বেশ পছন্দ হয়, কিন্তু দাম একটু চড়া। আমি ভাবছিলাম নেব কিনা, ঠিক তখনই দেখি একটা ভ্যানে বাঘা মাছ নিয়ে ঢুকছে কেউ। বড় বড় নদীর মাছ, একেবারে টাটকা। রোদের আলোতে মাছ দুটো এমন ঝকঝক করছে যেন চোখ ধাঁধিয়ে যায়।
সেই মাছ এগুলো। কি আছে 10 টাকা?
এরপর দেখি এক ভদ্রলোক মোবাইল স্ট্যান্ড বিক্রি করছেন। আমার তো দোকানে মোবাইল রেখে রেকর্ড করতে হয়, তাই আমি ওনার থেকে একটা স্ট্যান্ড নিয়ে নিই, যেটা দরকার অনেকদিন আগে থেকেই ছিল।
কালো কালো
কালো আছে, শেষ করছি, হ্যাঁ, চেক করবি। হ্যাঁ, খালি 10, খালি 10, 10 টাকা করে।
দেখে না অন্যরকম কিছু আছে নাকি? না, এগুলো ওই বেচবো না আমরা। কালোটা আমারগুলো বেশি, এগুলো বেচতে ইচ্ছা করে না, কাস্টমার খারাপ হবে। ওরা কি ভোলা কি বাইলা মাছ?